ডক্টর ইউনূসের নাম কেন এপস্টিন ফাইলসে আছে? কিন্তু সেটা বোঝার আগে আমরা বুঝবো যে এপস্টিন ফাইলস আসলে কি। এপস্টিন ফাইলস হচ্ছে বেসিক্যালি জেফ্রি এপস্টিন নামে একজনের ইমেল লগ এবং তার বিভিন্ন টেক্সট মেসেজ এবং বিভিন্ন অ্যালিগেশন যেটা তার নামে আছে। শুধু তার নামে না, বিভিন্ন ওয়ার্ল্ড লিডার যেমন Donald J Trump, Bill Clinton অথবা বিভিন্ন বিজনেসম্যান যেমন বিল গেটস, এনাদের নামেও বিভিন্ন ধরনের অ্যালিগেশন যেমন চাইল্ড ট্রাফিকিং, চাইল্ড রেপ, এরকম অনেক কিছু। জেফ্রি এপস্টিন নিজেও একজন কনভিক্টেড সেক্স অফেন্ডার আর সেক্স ট্রাফিকার। সো তার এই কমিউনিকেশন বেশ কিছু সময় ধরে এফবিআই আস্তে আস্তে রিলিজ করছে, কিন্তু রিসেন্টলি তারা একটা major set of files and images release করে এবং সেই ফাইলগুলো দেখার সময় আমরা বেশ কিছু জায়গায় ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম পাই। তো চলেন আমরা দেখি কোথায় কোথায় তার নাম আছে। ফার্স্ট আমরা যে ডকুমেন্ট নিয়ে কথা বলবো সেটা হচ্ছে একটা ইমেল যেটা অ্যাল সেকেল নামে একজন থেকে আসে। সেই ইমেলে বলা হয় যে অ্যাল সেকেল এবং ইজাবেল ডক্টর মোহাম্মদ ইউনূসকে তাদের বন্ধু ম্যাট গ্রোনিং এর সাথে দেখা করে। ম্যাট গ্রোনিং বেসিক্যালি একটা কার্টুন যেটা ভেরি পপুলার, নাম হচ্ছে the Simpsons, সেটার ক্রিয়েটার। এবং এটার পরে আমরা দেখি যে ডক্টর মোহাম্মদ ইউনূস অ্যাকচুয়ালি ফিচার্ড হয় the Simpson শোতে অ্যাজ আ ক্যামিও। এবং এই অ্যাল সেকেলের এগেনস্টে বিভিন্ন ধরনের অ্যালিগেশন আছে, যেমন সে তার একাডেমিক ক্রেডেনশিয়াল মিসরিপ্রেজেন্ট করেছে, তার বিভিন্ন ফাইন্যান্সিয়াল ফ্রড আর আনপেইড ডেটের অ্যালিগেশনও আছে। এবং এই troubling picture of Al Seckel public রেকর্ডসে সব জায়গায় পাওয়া যাবে। নেক্সট আমরা যে ডকুমেন্ট দেখি সেটা হচ্ছে অ্যানাদার ইমেল। এটা একটা নিউজ লেটার ছিল from How to Academy session থেকে। ইমেলে বলা হয় যে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা লেকচার সেমিনার টাইপের একটা জিনিসের কথা, সেটার নাম ছিল হচ্ছে Doctor Muhammad Yunus Radical Economic Plan to Change the World. এবং এখানেও তিনি একটা কম্প্রিহেন্সিভ ফ্রেমওয়ার্ক নিয়ে ডিসকাস করেন যেটা ছিল ইকোনমিক সাস্টেইনেবিলিটি, সোশ্যাল জাস্টিস এসব নিয়ে। আমরা নেক্সট যে ডকুমেন্ট নিয়ে কথা বলবো এটা হচ্ছে আরেকটা email sent by a person named Pablo de Ritis. এই ইমেলে একটা প্রাইভেট ক্লাব, একটা ভেরি এক্সক্লুসিভ আর কোট আনকোট পাওয়ারফুল ক্লাবের কথা বলা হয় যেটার নাম হচ্ছে কোর ক্লাব। এখানে এই ইমেলে বলা হয় যে একটা ইভেন্টের কথা যেখানে টু ক্যাচ আ ডলার নামে একটা ডকুমেন্টারি প্রাইভেট স্ক্রিনিং হবে, followed by a question answer session with Doctor Muhammad Yunus. এবং এই ইমেলে এটাও এক্সপ্লেইন করা হয় যে এই টু ক্যাচ ডলার ডকুমেন্টারিটা ডক্টর মোহাম্মদ ইউনূসের মাইক্রো ফাইন্যান্স মডেলের উপর এবং বিভিন্ন সেলিব্রিটি যেমন রবার্ট ডেনিরো এবং some other celebrities will be there as well. এবং এই ইভেন্টগুলোয় অন্য যে অ্যাটেন্ডিগুলোর নাম ছিল সবাই very high profile celebrities as well.
নেক্সট আমরা যে ডকুমেন্ট পাই, এটা হচ্ছে একটা বিশাল বড় ডকুমেন্ট, যেটা এপস্টিনের ইমেলে ফরওয়ার্ড করা হয়। এই ডকুমেন্টটা অ্যাকচুয়ালি একটা লিস্ট ছিল of UN goodwill ambassadors and special representatives spread across the United Nation countries. এবং এই লিস্টে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম পাই এবং ওনাকে একজন ব্যাংকার অ্যান্ড ইকোনমিস্ট হিসাবে সম্বোধন করা হয়। And he was among many notable figures, যেমন রয়্যাল ফিগার্স, সেলিব্রিটিস, এবং এনাদের সবাইকে কোনো স্পেশাল অ্যাডভোকেসির জন্য চুজ করা হয়েছিল বাই the United Nations. এবং এটার সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের রিলেটেড আরও কিছু ডকুমেন্ট ছিল, যেমন ওয়ার্ল্ড ইকোনমিক্স ফোরামের একটা লিস্ট এবং গ্রামীণ হেলথ ইনোভেশনস, যেটা অ্যাকচুয়ালি বাংলাদেশের একটা কোম্পানি ডক্টর মোহাম্মদ ইউনূসের, সেইটার একটা ডকুমেন্টও ছিল। এবং এই সব ডকুমেন্ট আমরা পাই হচ্ছে রিলিজড এপস্টিন ফাইল থেকে, যেটা ইউএস ডিপার্টমেন্ট অফ জাস্টিস এবং এফবিআই রিলিজ করেছে। And again, Jeffrey Epstein is one of the worst people you can think of. একজন কনভিক্টেড চাইল্ড সেক্স অফেন্ডার। সে চাইল্ড ট্রাফিকিং করতো, সে চাইল্ড বাচ্চাদের রেপ করতো, বিভিন্ন ধরনের অ্যালিগেশন আছে তার নামে। এবং শুধু তার নামে না, এপস্টিনস আইল্যান্ড, তার আইল্যান্ডে বিভিন্ন ওয়ার্ল্ড লিডার যেমন Donald J Trump, Bill Clinton, George Bush, বিভিন্ন তার পার্টিতে বিভিন্ন সেক্স অফেন্সার, বিভিন্ন মার্ডারের অ্যালিগেশনও এসব ফাইলে উঠে এসেছে। এই রিলিজ থেকে আমরা এই সব ডকুমেন্টগুলো খুঁজে বের করেছি। আপনি যদি এরকম আরও বেশ কিছু এপিসোড দেখতে চান, make sure you subscribe to our channel. এবং শুধু এখনই সময় বাংলা চ্যানেলে না, আমাদের একটা এখনই সময় ইংলিশ চ্যানেলও আছে, সেখানেও সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকবে। এবং আমরা এরকম বেশ কিছু এপিসোড নিয়ে নেক্সট কিছুদিন আলোচনা করব, আমাদের সাথে থাকবেন। আমার নাম আহমেদ দায়ান এবং আমি আপনাদের সাথে দেখা করবো আরেকটা এপিসোডে। আসসালামু আলাইকুম।